মসজিদে যে আবার আল্লাহর ঘরে যে আপনারা সেখানেও যে দখল বেদখল করেন, আমাদের লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। আল্লাহর দাওয়াতের কথাটা আমাদের শিক্ষা যেমন দিচ্ছেন, আমাদের মিলেমিশে থাকার শিক্ষাটাও আপনারা দিবেন। আমরা এতক্ষণ দীর্ঘ আলোচনা করেছি, আমাদের যে প্রস্তুতিটা সঠিক আছে কিনা আমরা দেখতে পেলাম, সব প্রস্তুতি আমাদের সঠিক আছে। তো আমি জোবাইর গ্রুপকে একটু পরিষ্কার করে বলতে চাই, আপনারা কিন্তু প্রথম আসছেন। আপনাকে প্রথমবার সবসময় আপনাকে প্রথমবার আপনাদের দাবি অনুযায়ী দেওয়া হয়, সেই দাবি রক্ষা করে আপনার একটু সম্মানের সঙ্গে তাদেরকে মাঠটা বুঝিয়ে দিবেন, যাতে কোনো রকম ভাঙচুর না হয়, তারা যেন কোনো ক্লেম না করে। এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকে। আমরা গতবারও শুনেছি আপনি কিছু ভাঙচুর হয়েছে, কিছু জিনিস খোয়া গিয়েছে, নানান ধরনের কথাবার্তা শুনেছি। আমরা চাই আপনারা সুন্দরভাবে আপনারা তাদেরকে মাঠটা বুঝিয়ে দিবেন। এবং আমাদের গোয়েন্দা বাহিনীরও একটা রিকোয়েস্ট রয়েছে যে আপনারা ওই দুপুর পর্যন্ত না গড়িয়ে সকাল থেকেই আপনারা মাঠ হস্তান্তর করার প্রচেষ্টা নেবেন। এই রিকোয়েস্টটাও গোয়েন্দা বাহিনীর সঙ্গে সঙ্গে আমারও রয়ে গেল। আমরা এখানে যারা আমরা আসছি সবাই আমরা চাই একটা সুন্দরভাবে বাংলাদেশের একটা ঐতিহ্য, বাংলাদেশের একটা মানে ইতিহাস সৃষ্টি করেছে এই ইজতেমার মাধ্যমে। আমরা এই জিনিসটা অক্ষুণ্ণ থাকে সেই জন্যই আমরা চাই। এবং আজকে প্রস্তুতি সবাই আমরা সবার সঙ্গে যে আলাপ করলাম তাতে আমরা বুঝতে পেরেছি আমাদের আয়োজন সুসম্পূর্ণ। এখন মহান রাব্বুল আলামিন আমাদেরকে যদি বাকি সহযোগিতাটা করেন, আমরা ইনশাল্লাহ সেই কাজটি করতে পারবো। আমরা সুন্দরভাবে এই ইজতেমার আমরা করতে পারবো। 2 থেকে 4 মাওলানা জুবায়ের সাহেবের, 9 থেকে 11 ফেব্রুয়ারি আমাদের ওয়াসিফ সাহেব, মানে আমাদের সাত গ্রুপের। আমরা সবাইকে অনুরোধ করব আপনারা যেন মিলেমিশে চলেন। আর কালকের যে দুঃখজনক ঘটনাগুলি ঘটছে, শুধু কালকের ঘটনা, আপনার বিভিন্ন জায়গায় এই ঘটনাগুলি ঘটেন, আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব আপনারা এই ঘটনাগুলি ঘটাবেন না। মিলেমিশে চলতে পারার জন্যই আমি আপনাদেরকে আবার রিকোয়েস্ট করব। মসজিদে যে আবার আল্লাহর ঘরে যে আপনারা সেখানেও যে দখল বেদখল করেন, আমাদের লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। আপনাদের কাছে রিকোয়েস্ট রাখবে আপনারা যে এই কর্মটার থেকে আপনারা বিরত থাকবেন, সবাই মিলেমিশে চলবেন, আমাদেরকে সেই শিক্ষাটাই দিবেন। আল্লাহর দাওয়াতের কথাটা আমাদের শিক্ষা যেমন দিচ্ছেন, আমাদের মিলেমিশে থাকার শিক্ষাটাও আপনারা দিবেন। আমি আর কথা বাড়াবো না, কারণ নামাজের সময় হয়ে গিয়েছে, আমাদের নামাজের সময় পার হয়ে যাচ্ছে। সবাইকে ধন্যবাদ শুভেচ্ছা জানাচ্ছি। আবারও মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া গুজার করে আমি এই সভার সমাপ্তি ঘোষণা করতে চাই। আগামী এই ইজতেমাটা সুন্দর হবে, সফল হবে, এই আশাবাদ ব্যক্ত করে বিদেশি মেহমান যারা আসবেন তাদের জন্য আমাদের যে অংশ, আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে অংশ, তাদের ভিসা এবং তাদের যা যা করণীয় আমরা সুন্দরভাবে সেটা করব, সেটার প্রোগ্রাম আমরা করেছি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানেই শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।